Bardhaman পুরসভার 35টি ওয়ার্ড নিয়ে বর্ধমান দক্ষিণ বিধানসভার পরিধি। 2021 বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জিতেছেন তৃণমূলের খোকন দাস। তৃণমূলের এই বিধায়কের দাপট ও দৌরাত্ম্যে দলেই কোণঠাসা একদা হোমরা চোমরা বলে পরিচিত বহু নেতা। তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ বিধায়ক খোকন দাসকে ঘিরে সারা বছরই চোরা স্রোত বয়ে চলে ঘাস ফুলের অন্দরে। স্বজন পোষণ, টাকা নয় ছয়, নিজের পরিবারের মানুষজনকে পদ পাইয়ে দেওয়ার অভিযোগও রয়েছে কাঞ্চননগরের নেতা খোকন দাসের বিরুদ্ধে। তৃণমূলের বর্তমান এই বিধায়কের বিপরীতে জোরদার লড়াই দিতেও ব্যর্থ এই সাংগঠনিক জেলা বিজেপির নেতৃত্ব। বিজেপির অন্দরেও ব্যাপক নবীন প্রবীণ দ্বন্দ্ব, যোগ্য নেতৃত্বের অভাব তৃণমূলের বর্তমান বিধায়ক খোকন দাসের কাজকে সহজ করে তুলেছে। কারণ প্রতিরোধ ও প্রতিবাদের হাওয়া তুলতে এখনকার বিজেপি ব্যর্থ। যদিও শেষ বড় নির্বাচন অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে বর্ধমান দক্ষিণ বিধানসভায় এগিয়ে আছে বিজেপি। শহরের মানুষরা অপছন্দই করেছে তৃণমূলকে।
আমরা বর্ধমান পৌরসভা থেকে অভিযান করে যেভাবে আমরা অনেক দোকান থেকে শুরু করে যারা সরকারি জায়গার উপর রাস্তার উপর বসেছিল, আমরা তো সেটা সরিয়েছি।
পুনর্বাসন ছাড়াই গোটা শহর জুড়ে হকার উচ্ছেদ হয়েছে। প্রতিবন্ধী হকারকেও তাড়ানো হয়েছে রাস্তার পাশ থেকে। প্রশাসনকে পাশে নিয়ে পুরো কাজটি করেছেন বিধায়ক খোকন দাস ও বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশ সরকার। অথচ হকারদেরকে বসিয়েছে কে, কিসের বিনিময়ে, এই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। জিটি রোড হোক বা ওয়ার্ডের রাস্তা, দুটো তিনটে ওয়ার্ড ছাড়া বাকি সব ওয়ার্ডের রাস্তা গাড়ি তো দূর, মানুষ চলাচলের অযোগ্য। দিনের পর দিন, মাসের পর মাস এভাবেই চলছে। উন্নয়ন বলতে শুধুই মেলা ও উৎসব আয়োজন। গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে অসংখ্য ইস্যু রয়েছে তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্রে। হকারদের কান্না, বেহাল রাস্তা, বেআইনি নির্মাণ, সব ক্ষেত্রে দলবাজি, বাড়তি পাওনা বর্ধমান দক্ষিণ বিধানসভার ক্ষেত্রে।
এই নতুন পৌর বোর্ড এখনো মধ্যে আমার মনে হয় না যে আপনারা বর্ধমান শহরে এমন একটা কাজ হয় নাই কিংবা কোনো কাজের প্রয়োজন আছে, আপনারা যদি সেটা বলতে পারেন তাহলে আমাদের পক্ষে খুব ভালো হয়।
প্রত্যেকটা মানুষকে গর্জে উঠতে হবে।
বিশেষ করে রাস্তাঘাটের জন্য। আমার এলাকায় লাইট জ্বলে না ঠিক মতন, একটা করে 20 ওয়াটে বাল্ব দিয়েছে, হ্যাঁ, সে বাল্ব বৃষ্টি হলে ঝড় হলেই কেটে কেটে যায়, ফিউজ হয়ে যায়। সারা রাজ্যর জুড়ে উন্নয়ন চলছে, শুধু আমাদের বললাম তো কাল থেকে বলে আসছি 33টা ওয়ার্ডে কোনো উন্নয়ন নেই, কোনো রাস্তাঘাট নেই, পৌরসভার ব্যর্থতা।
উন্নয়ন যে ছিটে ফোঁটাও হয়নি এবং 2026 বিধানসভা নির্বাচনে বেগ পেতে হবে তা বিবেকের তাড়না থেকে আগাম বলেই ফেলেছেন বর্ধমান শহরের 27 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বশির আহমেদ।
এই ভোট আসার পর আমরা খুবই চেষ্টা করেছিলাম যে টাউন হলটা যাতে সংস্কার হয়। এর আগের বোর্ডেও আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু তখন পারি নাই। এখন এই ঐতিহাসিক টাউন হল সেটা আবার নতুন রূপে সেজে উঠবে এবং আজ থেকেই তার কাজ শুরু হবে।
টাউন হল সংস্কার, বাঁকা নদী সংস্কার, একই কুমির ছানা প্রত্যেক বছর বসন্ত এলেই হাওয়ায় ভাসান বিধায়ক খোকন দাস। বর্ধমান দক্ষিণ বিধানসভায় যদি শক্ত হাতে নৌকার হাল ধরে বিজেপি, তাহলে এই কেন্দ্রে বিধানসভা নির্বাচনে ভরাডুবি হবেই তৃণমূলের। কারণ শিলান্যাস, মেলা, উৎসব, টাকা নয় ছয় ছাড়া এই কেন্দ্রের মানুষদেরকে আর কিছুই বলার নেই ঘাসফুলের।